Hi viewers, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলো। আজকে কিন্তু চমৎকার সুন্দর দুটো কোয়ার্স দেখাবো। সো খুবই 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 কমফোর্টেবল, যারা এর আগে কোয়ার্স হচ্ছে পাওনি এবং হচ্ছে যারা এখনও কোয়ার্স করছে আমার মতন একদমই একদমই হচ্ছে কোয়ার্স নিয়ে খুবই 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 খুশি। কারণ হচ্ছে এই কোয়ার্সগুলি পরে প্রথমত হচ্ছে খুবই কমফোর্টেবল, একদম পিওর লনের সাথে থাকছে, সুন্দর সুন্দর হচ্ছে ওয়ার্ক করা থাকছে, তার সাথে হচ্ছে এত সুন্দর সুন্দর প্রিন্ট থাকছে এবং এর সাথে একটু লুজ ফিটিং থাকছে, যেটা কিন্তু একদমই একদমই দোপাট্টা ছাড়া খুব সুন্দর করে পরে ফেলা যায়। এবং চমৎকার সুন্দর হচ্ছে দুইটা কোয়ার্স নিয়ে আজকে চলে আসছি। ওকে, সো যে যেখান থেকে আছো একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে তোমার টাইমলাইন দুটো করে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। আমার পেজে কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা। ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য 150 টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছে তাদের জন্য DHL এবং ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে। তোমরা চাইলে DHL এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে রূপ ফ্যাশন হাউস ফ্যামিলি। অলরেডি সেখানে অনেক আপুরা জয়েন করে ফেলেছে। Thank you so much যারা জয়েন করেছে। যারা এখন পর্যন্ত জয়েন করেনি একটুখানি জয়েন করে ফেলবে, জয়েন করে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভাইট করে ফেলবে। প্রথমত হচ্ছে কোয়ার্সগুলি খুবই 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 কমফোর্টেবল থাকবে এবং খুবই আরামদায়ক কিছু কোয়ার্স। যার যে কয়টা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। হাই বৈশাখী আপু, কেমন আছে আপু? তো সবাই একটুখানি জয়েন করলে একটু একটু শেয়ার করে দিতে হবে। ওকে, সো আজকে যে প্রথম যে কোয়ার্সটা দেখাবো এটার মধ্যে কি কি আছে একটুখানি দেখিয়ে দিই। সি, আমি ফার্স্ট, ইয়েস ইয়েস ইয়েস, একদমই একদমই প্রথমে। সো প্রথমে যেটা আছে সুন্দর একটা শার্ট কলার থাকছে এবং তার সাথে কি থাকছে, তার সাথে হচ্ছে এরকম সুন্দর হচ্ছে ডিজাইনার একটা কলার থাকছে। এটার মধ্যে কিন্তু পুরাটাই হচ্ছে কুন্দনের কাজ করা এবং হচ্ছে পার্ল সেট করা আছে, স্টোন সেট করা আছে এবং তার সাথে হচ্ছে এত সুন্দর করে কালার কম্বিনেশন করা আছে, পুরো ড্রেসের সাথে একদমই একদমই প্রিন্টের সাথে ম্যাচিং করেছি। পুরা কারচুপি কাজ করা এবং হচ্ছে স্টোন ওয়ার্ক করা আছে। দুই পাশে এরকম দুইটা কলার পেয়ে যাব। এরপর কি পাবো, এরপর সুন্দর হচ্ছে বাটন পেয়ে যাব, সুন্দর দুইটা বাটন পেয়ে যাব। এটাও কিন্তু পার্ল সেট করা থাকছে। এর সাথে পাবো সুন্দর একটা পকেট, যেটার মধ্যেও কিন্তু আমরা সুন্দর করে বাটন সেট করা এবং হচ্ছে কি একদম সিকোয়েন্স প্লট করা, চমৎকার সুন্দর। দেখেন এটা পুরোটাই কিন্তু একদমই একদমই কি হ্যান্ড ওয়ার্কের কাজ। এগুলো কিন্তু সব হ্যান্ড ওয়ার্কের কাজ আপু, এটা কিন্তু মেশিনে বসানো যায় না। একটু ব্যাক পোর্শন দেখলে বুঝতে পারবে এগুলি সব হ্যান্ড ওয়ার্কের কাজ। চমৎকার সুন্দর, জাস্ট ওয়াও। সি, খুবই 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 সুন্দর। সো এটার সাথে কিন্তু এরকম সুন্দর একটা স্লিভ থাকবে, চমৎকার সুন্দর একটা স্লিভ থাকবে। সো এই হচ্ছে স্লিভটা, স্লিভের যে হাতা থাকবে সেটা হচ্ছে এরকম সুন্দর হচ্ছে কি থাকে এটা কাপলিং হাতা যেটাকে বলা হয়, কাপলিং হাতা থাকবে, যেটা হচ্ছে একদমই একদমই ফোর কোয়ার্টারে থাকছে। ওকে, একদমই ফোর কোয়ার্টারে কিন্তু হাতাটা থাকছে, সাইড থেকে দুইটা ফাড়া থাকবে। এই হচ্ছে সাইডে ফাড়াটা। ওকে, এবং ব্যাক পোর্শনটা আমরা একদম সুন্দর একটা প্রিন্টে পেয়ে আছে। কালারটা খুবই সুন্দর, পিঙ্ক পিঙ্কিশ পিঙ্কিশ একটা ব্যাপার আছে। মেয়েদের পিঙ্ক কালার এমনিতেই পছন্দ, তার সাথে এত সুন্দর যদি ফ্লাওয়ার কম্বিনেশন থাকে, আমি ফেরোজা এবং হচ্ছে কিসের ফেরোজা, ইয়েলো অ্যান্ড হচ্ছে স্কাই এবং পেস্টের একটা কম্বিনেশন করা আছে। চমৎকার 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 সুন্দর একটা কোয়ার্স। সো এই হচ্ছে কোয়ার্সে, এটার সাথে সুন্দর একটা প্যান্টও আমরা পেয়ে যাব। এই হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে প্যান্টটা। প্যান্টে কিন্তু এরকম সুন্দর ইলাস্টিক থাকবে, কোমরে এরকম সুন্দর ইলাস্টিক থাকবে। সুন্দর লাগছে দেখে। Thank you so much Jesmin, thank you so much. So এটার সাথে একদমই একদমই লুজ ফিটের একটা প্যান্ট থাকবে, একদম স্ট্রেইট একটা প্যান্ট থাকবে, যেটা এখন কোয়ার্সের সাথে সব সময়কার জন্য সুন্দর লেগে থাকে। সো এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ড্রেসটা, চমৎকার সুন্দর একটা ড্রেস। আমি অলরেডি পরে আছি আপু, আমি একটু দূরে যাই তাহলে হচ্ছে ফুল লুকটা দেখা যাবে। একটু ক্যামেরাটা নামাই। ওকে, সো ফুল লুকটা দেখা যাচ্ছে একদম সুন্দর একটা স্ট্রেট ফিট এবং খুব সুন্দর একটা ফিটিংস থাকছে। সো ন্যাচারালি হচ্ছে আমি 38 পরি, সো আমি কিন্তু 40 পরেছি। সো অবশ্যই অবশ্যই আপু অ্যাক্সেস বড় নিলে একটু লুজ ফিটিং হলে কিন্তু যেটা হবে যে এইটাকে কিন্তু দোপাট্টা ছাড়াই খুব সুন্দর করে ক্যারি করা যাবে। সো এই হচ্ছে কোয়ার্সটা, কোড নম্বর হচ্ছে C1। ওকে, C1। এটার হচ্ছে সাইজ থাকবে কি কি সাইজ থাকবে হচ্ছে পাঁচটা সেমভাবে 36, sorry 36 38, 40, 38, 40, 42, 44 and হচ্ছে 46। সো পাঁচটা সাইজ থাকছে। চমৎকার সুন্দর একটা শো কোয়ার্স, খুবই সুন্দর, খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর। সো এই হচ্ছে ড্রেসটা, এই হচ্ছে প্যান্টটা। সো যার ভালো লাগছে একটা স্ক্রিনশট নিয়ে নিলেই হবে। সো একটা স্ক্রিনশট নিয়ে অর্ডারটা ডান করে দিলেই হবে। সো চমৎকার সুন্দর একটা কোয়ার্স। প্রাইস, এবার প্রাইসে আসে। প্রাইস থাকছে খুবই রিজনেবল, 1700 টাকা, 1700। ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। প্রত্যেকটা এখানে সুন্দর করে হচ্ছে SML লেখা থাকবে। সো এস মানে হচ্ছে স্মল, যেটা হচ্ছে 38, SM মানে হচ্ছে 40, 40 মানে হচ্ছে সরি এম মানে 40, 40 বডি থাকবে। আর হচ্ছে SML, L মানে হচ্ছে 42, XL হচ্ছে 44, আর হচ্ছে XXL হচ্ছে 46। সো এই ছিল হচ্ছে মেজারমেন্টগুলি আপু, যার যেরকম লাগবে নিয়ে নিতে হবে। এইবার আমি হচ্ছে ড্রেস।
ড্রেসের একটু মেজারমেন্টটা দেখি। সি, প্রথমত হচ্ছে ড্রেসের যে লেন্থটা থাকছে সেটা খুবই সুন্দর করে হচ্ছে ড্রেসের লেন্থটা থাকছে 40, একদমই স্ট্রেট 40 লেন্থ থাকছে। স্লিভের যে লেন্থটা থাকছে সেটা থাকছে হচ্ছে 18, একদমই 18 প্লাস প্লাস থাকছে। ওকে, আর হচ্ছে এই হচ্ছে এটার লেন্থ এবং হচ্ছে স্লিভের মেজারমেন্টটা বলে দিলাম। এবার প্যান্টের মেজারমেন্টে চলে আসি। প্যান্টের লেন্থ থাকছে 37 প্লাস প্লাস, ওকে, 37 প্লাস প্লাস, এবং ড্রেসের মেজারমেন্ট থাকছে, কোয়ার্সের যে ড্রেসটা সেটার মেজারমেন্ট থাকছে 40, আর প্যান্টের মেজারমেন্ট থাকছে 37 প্লাস প্লাস। যার যেভাবে পছন্দ আপু, অ্যাড্রেসে 40 প্লাস প্লাস থাকবে আপু, কারণ যেহেতু এটা এল সাইজের, সো যদি এটা হ্যাঁ এল সাইজের, সো যদি এটা এরকম হয় যে এটা যদি 42 সাইজের, 44 এবং 46-এ একটু লম্বা থাকবে। ওকে, সো খুবই সুন্দর একটা কোয়ার্স। যা ভালো লাগছে address, code number, contact number সেই ইনবক্স করতে রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস আছে হচ্ছে 1800 টাকা, 1800, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। সো এটা গেল হচ্ছে কোড নাম্বার হচ্ছে C1। So চমৎকার সুন্দর একটা C1 একটা কোয়ার্স চলে আসলো। এরপরে চলে বলছে code number C2, code number C2। C, আমি কিন্তু কিছুক্ষণ আগে জামদানি লাইভ করে গেছি আপু, জামদানি লাইভটা টানছে, জামদানি ইনবক্সে এখন অনেকেই আছে, সো একটুখানি ওয়েট করতে হবে আপু, সবাই লাঞ্চ করতে বসেছে। সো কোয়ার্সের ইনবক্সে একটু পরে টানা হবে আপু, হাফ অ্যান আওয়ার 30 মিনিটস এরপরে টানা হবে, কোনো সমস্যা নেই আপু। আপনারা যাদের যাদের ইনবক্স করার ইচ্ছা জাস্ট ইনবক্স করে রাখেন, অর্ডার ডান হয়ে যাবে একটুক্ষণ পরে। সো এটা হচ্ছে, এটা আরও সুন্দর, এটা পুরো ব্রাইট। আমার সবসময় ইয়েলোতে চোখ পড়ে থাকে, ইয়েলো পিঙ্ক বলো কোনটা ছেড়ে কোনটা নিয়ে, আমি একটাও ছাড়বো না, একটাও না। সো সেম ভাবে স্লিভটা থাকছে কি সুন্দর করে ইয়েলোর উপরে চমৎকার সুন্দর স্লিভটা থাকছে। এটা হচ্ছে ড্রেসটা, এটার মধ্যে খুব সুন্দর করে হচ্ছে গ্লাসের কাজ করা থাকছে। ওকে, এটা থাকছে হচ্ছে একদমই হচ্ছে গোটা পাতির কাজ করা এবং তার সাথে স্টোন ওয়ার্ক করা। এটা থাকছে পুরাটার মধ্যে কিন্তু গ্লাস ওয়ার্ক করা, একদমই একদমই গ্লাস, মন চাইলে একটু মুখও দেখা যাবে। সো এই হচ্ছে কলারে গ্লাস ওয়ার্ক করা থাকছে, এখানে খুব সুন্দর করে বাটন থাকছে, আর ফুল স্লিভটা কিন্তু এরকম থাকছে, এখানে কাফলিং এর মতন করে থাকছে, খুব সুন্দর, খুবই সুন্দর। সো এই হচ্ছে লোয়ার পোর্শনটা, এবং এটা কিন্তু এমনভাবে লোয়ার পোর্শন দেওয়া হয়েছে আপু যাতে হিপ পর্যন্ত, একদম নি পর্যন্ত চলে আসবে, প্রত্যেকের নি পর্যন্ত চলে আসবে, খুব সুন্দর লাগে দেখতে। সো এই হচ্ছে ফ্রন্ট, এই হচ্ছে ব্যাক, সেম ভাবে হচ্ছে এটার প্যান্ট পেয়ে যাব।
সেম ভাবে এটার প্যান্ট পেয়ে যাবে। Just lovely. তো চমৎকার সুন্দর আপু, এটা নিচের অংশটা কিন্তু বেশ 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 সুন্দর করে হচ্ছে এখনকার যে কোয়ার্স যে প্যান্টের স্টাইলটা থাকে সেভাবেই করা হয়েছে এবং কোমরে ইলাস্টিক করা হয়েছে। ওকে, সো আমি একটুখানি এটা চেঞ্জ করে আমি একটুখানি পরে দেখিয়ে দিচ্ছি এটা পরলে কেমন লাগবে। সো আমি যেটা এখন পরে আছি এটা কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1, C1। Okay, so কোয়ার্স হচ্ছে C1 হচ্ছে, এটা চমৎকার লাগছে আমাকে, অনেক শুকনো শুকনো লাগছে কেন জানি না। সো আমি এটা পরে আসি তাহলে এটাও ভালো লাগবে দেখতে, হ্যাঁ বোঝা যাবে। একটা মিনিট, ডান ডান ডান। তোমাকে বাচ্চা বাচ্চা লাগে তাই আপু। জিনে আপু 46 সাইজ আছে, আছে আপু, সোম আপু 46 সাইজ আছে। সো এইটাও কিন্তু সেই, আমার তো আসলে যেটা হয় যে ইয়েলো কালার দেখলে এমনিতেই ভালো লাগে, একদম তার সাথে এত ব্রাইট লাগছে, অনেক ব্রাইট লাগছে না? দিদি তোমাকে দেখা যাচ্ছে না, এই যে চলে আসছি, দেখা যাচ্ছে না মানে এই যে চলে আসছি, চুল টুল সব এলোমেলো হয়ে গেছে। ওকে, ওকে, সো এটা হচ্ছে সুন্দর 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 একটা ড্রেস। সো এটা হচ্ছে কোয়ার্স নাম্বার 2, C2 হচ্ছে এই ড্রেসটা। যার ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। যারা আপু দুইটা কোয়ার্সই নিচ্ছে তাদের কিন্তু একটা ডেলিভারি চার্জে সুন্দর করে হচ্ছে দুইটা কোয়ার্স চলে যাবে এবং খুব সুন্দর একটা কলার সিস্টেম করা আছে, খুবই চমৎকার, খুবই চমৎকার। সো এই হচ্ছে এটা ফ্রন্ট, এই হচ্ছে এটা ব্যাক অ্যান্ড এই হচ্ছে এটা স্লিভ। ওকে, তার সাথে থাকবে হচ্ছে এরকম সুন্দর একটা প্যান্ট। সো যেটা আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি, আমি মেজারমেন্টটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। সো প্রথমটার আমি মেজারমেন্ট দেখিয়ে দিচ্ছি, এটার মেজারমেন্টটা দেখিয়ে দিচ্ছি। সো এই হচ্ছে কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা C2, চমৎকার সুন্দর। কোড নাম্বার C2 হচ্ছে এই ড্রেসটা। খুব সুন্দর লাগছে আপু, খুব সুন্দর লাগছে। যে কোনো অ্যাঙ্গেল থেকে কিন্তু ড্রেসটা অসাধারণ সুন্দর লাগছে দেখতে এবং এই ধরনের কোয়ার্স আপু পরে খুবই কমফোর্টেবল। 40 আর 50 আপু, 48 আর 59 আপু। সো রূপা ফেব্রিক্সটাকে একদম pure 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 lawn, pure লনের উপরে আপু, একদম কটনটা হচ্ছে লন কটন, যেটা খুবই কমফোর্টেবল হবে, খুবই কমফোর্টেবল হবে। দুইটা কালারই খুব সুন্দর আপু। এটা ছিল হচ্ছে কোড নাম্বার 1, এটা সরি 2, আর এটা ছিল কোড নাম্বার 1। ইয়েলোটা হচ্ছে কোড নাম্বার 2, হ্যাঁ C2 আর C1। So size আপু সমান সমানই থাকছে, একটা 5টা সাইজ থাকে, এটারও 5টা সাইজ থাকছে, এটারও 5টা সাইজ থাকছে। যার যেটা ভালো লাগছে, যার যে কয়টা ভালো লাগছে জাস্ট ইনবক্স করতে হবে। ওকে, সো সবাই হচ্ছে ঝটপট ইনবক্স করে ফেলো। আমরা আপু একদম 30 মিনিটসের পর থেকে হচ্ছে ইনবক্সে বসে যাব এবং সবাই লাঞ্চ করতেছে, লাঞ্চ শেষেই হচ্ছে ইনবক্সে বসে যাবো। সো এটা হচ্ছে পকেটটা, খুব সুন্দর করে হচ্ছে গ্লাস ওয়ার্ক করা আছে, চমৎকার সুন্দর দুইটা কোয়ার্স কিন্তু আমি দেখিয়ে দিয়ে গেলাম। রাত্রে যদি আপু কোনোটা লাইভ হয়, শাড়ি বা ড্রেসে যেটাই লাইভ হবে না কেন আমি জানিয়ে দিব। পাকিস্তানি খুব সুন্দর একটা ড্রেস আসছে, একদমই একদমই বুটিক্সে, সেই লেভেলে সুন্দর। এই 4200-4300 টাকার রেঞ্জের হবে। আমি চেষ্টা করবো, ওইটা একটাই আসছে, সো আমিও মেক করে ফেলছি, যদি পারি ওইটাও দেখিয়ে দিতে পারি। সো খুব সুন্দর সুন্দর আপু দুইটা কোয়ার্স দেখিয়ে দিলাম, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করে ফেলো। রূপ ফ্যাশন হাউসে পেজে প্রাইস আছে 1700 টাকা, 1700, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। Just wow, just wow. So ঝটপট ইনবক্স করে ফেলতে হবে। ওকে, বাই বাই, দেখা হবে রাত্রে সুন্দর সুন্দর শাড়ি অথবা ড্রেস যে কোনো একটা আপডেট নিয়ে। আর আউটলেটে কিন্তু আমাদের ওপেন আছে, একদমই একদমই চলে যেতে হবে। আউটলেটের অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex, sorry flat বলছি, বসুন্ধরা শপিং কমপ্লেক্স, ব্লক হচ্ছে A, level 3 and হচ্ছে মসজিদের জাস্ট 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 হচ্ছে পাশেই, একদমই 3 নাম্বারের ইয়েতে যে লেভেলে যে মসজিদের পাশে চলে গেলেই হচ্ছে রূপ ফ্যাশন হাউসের আউটলেট আমরা পেয়ে যাব এবং শপ নাম্বার হচ্ছে 39-40। ঠিক আছে? সো এই ছিল আজকের আপডেট। সো ভালো থেকো, সুস্থ থেকো, এমন দোয়া করো সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। দেখা হবে কখন? রাতে। ইনার লাগবে না আপু, ইনার লাগবে না আপু, এত আরামের ড্রেস, তার সাথে যদি আবার ইনার পরতে হয় তাহলে আর পরে আরাম আছে? আমি আপু মানে জাস্ট আমি বাইরে গিয়েছিলাম দুই দিন কয়েকদিন আগে, সো তখন আমি একদম র্যান্ডম পরেছি। আমার 3টা 4টা কোয়ার্স আছে, আমি সব র্যান্ডম পরেছি। এগুলি তখন আসে নাই, আসলে আমি এগুলোও নিয়ে যেতাম। এত আরাম, এত আরাম। সো বাসায় পড়ে থেকে আরাম, ঘুমায় আরাম, বেরোয় আরাম, হোটেল থেকে বেরোয় আরাম, মানে যেমন আছে তুমি তেমন বেরিয়ে যাও, কোনো প্যারা নাই। সো আর যারা এখন প্ল্যান করছো বাইরে যাবে তাদের জন্য তো চমৎকার হবে, একদম কমফোর্টেবল এবং লাগেজে খুব ছোট্ট জায়গাতেই অনেকগুলি কোয়ার্স নিয়ে নেওয়া যাবে। ঠিক আছে, বাই বাই সবাইকে, দেখা হচ্ছে রাতে। ওকে।